ওম শান্তি। 27শে ডিসেম্বর 2024, প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, মায়া খুবই শক্তিশালী, জবরদস্ত, এর থেকে সাবধান থেকো। কখনোই এমন ভাবনা যেন না আসে যে আমরা ব্রহ্মাকে মানি না, আমাদের তো সরাসরি শিব বাবার সঙ্গে সম্পর্ক। প্রশ্ন, কোন বাচ্চাদের ওপরে সকলের ভালোবাসা স্বভাবতই এসে থাকে? উত্তর, যারা প্রথমে প্রতিটি কথা প্র্যাকটিক্যালে নিজের ওপর প্রয়োগ করে, তারপর অন্যদের বলে, তাদের প্রতি সকলের ভালোবাসা স্বভাবতই এসে যায়। জ্ঞানকে নিজে ধারণ করে তারপর অনেকের সেবা করতে হবে, তখনই সকলের ভালোবাসা পাবে। নিজে যদি না করে অথচ অন্যদের করতে বলে, তখন তাকে কে মানবে? সে তো যেন পণ্ডিতের মতো হয়ে যায়। ওম শান্তি। বাচ্চাদের বাবা জিজ্ঞেস করেন, আত্মাদের পরমাত্মা জিজ্ঞাসা করেন, তোমরা এ কথা তো জানো যে আমরা পরমপিতা পরমাত্মার সামনে বসে আছি। বাবার নিজের কোনো রথ বা শরীর নেই, এ কথার নিশ্চয় তো আছে, তাই না? এনার ভ্রুকুটির মধ্যে বাবার নিবাসস্থান। বাবা নিজে বলেছেন, আমি এনার ভ্রুকুটির মাঝখানে বিরাজ করি, আমি এনার শরীর লোন নিয়ে থাকি। আত্মার অবস্থান ভ্রুকুটির মাঝখানে, তাই বাবাও এখানে এসেই বসেন। ব্রহ্মাও আছেন আর শিব বাবাও আছেন। এই ব্রহ্মা যদি না থাকতেন তাহলে শিব বাবাও থাকতেন না। কেউ যদি বলে আমি তো শিব বাবাকেই স্মরণ করি, ব্রহ্মাকে নয়, কিন্তু শিব বাবা তাহলে বলবেন কিভাবে? শিব বাবাকে তো তোমরা সর্বদা উপরে স্মরণ করে এসেছ। বাচ্চারা, এখন তোমরা জেনেছ যে আমরা বাবার কাছে এখানে বসে আছি। এমন তো মনে করবে না যে শিব বাবা ওপরে আছেন। ভক্তিমার্গে যেমন বলা হয় শিব বাবা ওপরে আছেন, তার প্রতিমার এখানে পুজো হয়। এই কথা খুবই বোঝার। তোমরা জানো যে বাবা হলেন জ্ঞানের সাগর, তিনি পূর্ণ জ্ঞানী। তাহলে তিনি কোথা থেকে এই জ্ঞান শোনান? তিনি ব্রহ্মার শরীরের মাধ্যমে শোনান। কেউ কেউ বলে আমরা ব্রহ্মাকে মানি না, কিন্তু শিব বাবা বলেন আমি এনার মুখের দ্বারাই তোমাদের বলি যে তোমরা আমাকে স্মরণ করো। এ তো বোঝার মতো কথা, তাই না? ব্রহ্মা তো নিজেই বলেন শিব বাবাকে স্মরণ করো। ইনি কোথায় বলেন যে আমাকে স্মরণ করো?
এনার দ্বারাই শিব বাবা বলেন যে আমাকে স্মরণ করো। এই মন্ত্র আমি এনার মুখের দ্বারাই দিই। ব্রহ্মা না হলে এই মন্ত্র আমি কিভাবে দিতাম? ব্রহ্মা না হলে তোমরা শিব বাবার সঙ্গে কিভাবে মিলিত হতে, কিভাবে আমার কাছে এসে বসতে? মায়া এমন এমন চিন্তা ঢুকিয়ে দেয় যে খুব ভালো ভালো মহারথীদেরও এমন খেয়াল এসে যায়, আর তারা মুখ ঘুরিয়ে নেয়। তারা বলে আমরা ব্রহ্মাকে মানি না, তাহলে তাদের কি গতি হবে? মায়া এত বড় জবরদস্ত যে একদম মুখই ঘুরিয়ে দেয়। তোমাদের মুখ এখন শিব বাবার সামনের দিকে করেছেন, তোমরা তার সামনে বসে আছো। এরপর যে এমন মনে করে ব্রহ্মা তো কিছুই নয়, তাহলে তার কি গতি হবে? সে দুর্গতি প্রাপ্ত হয়। মানুষ তো ডাকতে থাকে, ও গডফাদার, গডফাদার কি শোনেন? তারা বলে, ও উদ্ধারকর্তা এসো। ওখান থেকেই কি তিনি উদ্ধার করবেন? বাবা প্রতি কল্পের সঙ্গম যুগেই আসেন। তিনি যার মধ্যে আসেন তাকেই ভুলে গেলে কি বলা হবে? মায়ার মধ্যে এতটাই শক্তি যে এক নম্বরকেও পাই পয়সার নয় এমন বানিয়ে দেয়। কোনো কোনো সেন্টারে এমনও আছে। তাই তো বাবা বলেন, বাচ্চারা সাবধান থাকো। যদিও তারা পণ্ডিতের মতো বাবার শোনানো জ্ঞান অন্যদের শোনাতে থাকে। বাবা যেমন পণ্ডিতের উদাহরণ দিয়ে কাহিনী শোনান, এই সময় তোমরা বাবার স্মরণে বিষয় সাগরকে পার করে ক্ষীর সাগরে তো যাও, তাই না? ভক্তিমার্গে অনেক গল্প কথা বানিয়ে দিয়েছে। পণ্ডিতরা অন্যদের বলতো রাম নাম করলে পার হয়ে যাবে, কিন্তু নিজেরা এই নাম জপ করে না। নিজেরা বিকারে যেতে থাকে আর অন্যদের বলে তোমরা নির্বিকারী হও। এদের কি ফল হবে? এখানেও কোথাও কোথাও যিনি শোনান তার থেকে যে শোনে সে তীব্র গতিতে এগিয়ে যায়। যে অনেকের সেবা করে সে সকলের প্রিয় হয়। পণ্ডিত যদি মিথ্যাবাদী প্রমাণিত হয় তাহলে তাকে কে ভালোবাসবে? তখন ভালোবাসা তার প্রতি চলে যাবে যে প্র্যাকটিক্যালে স্মরণ করে। খুব ভালো ভালো মহারথীদেরও মায়া গিলে ফেলে। বাবা বোঝান যে এখনও তো কর্মাতীত অবস্থা তৈরি হয়নি।
যতক্ষণ লড়াইয়ের প্রস্তুতি না হয়, একদিকে লড়াইয়ের প্রস্তুতি হবে, অন্যদিকে কর্মাতীত অবস্থাও প্রাপ্ত হবে। দুইয়ের সম্পূর্ণ কানেকশন রয়েছে। লড়াই সম্পূর্ণ হবে আর পরিবর্তনও হয়ে যাবে। প্রথমে রুদ্রমালা তৈরি হয়, এই কথা আর কেউই জানে না। তোমরা জানো যে এই দুনিয়াকে পরিবর্তন হতে হবে। ওরা মনে করে এই দুনিয়া এখনও 40,000 বছর বাকি। তোমরা বুঝতে পারো যে বিনাশ তো সামনে উপস্থিত। তোমরা হলে কম সংখ্যক আর ওরা হলো বেশি সংখ্যক, তাই তোমাদের কথা কে শুনবে? তোমাদের যখন বৃদ্ধি হয়ে যাবে তখন তোমাদের যোগ বলে অনেকে আকৃষ্ট হয়ে আসবে। তোমাদের মধ্যে থেকে যত জং দূর হয়ে যাবে ততই তোমরা শক্তিতে ভরপুর হবে। এমন নয় যে বাবা জানি জাননহার, অর্থাৎ সর্বজ্ঞ, তা নয়, তিনি সকলের অবস্থা জানেন। বাবা কি বাচ্চাদের অবস্থা জানবেন না? সব কিছুই তিনি জানেন। এখন তো তোমাদের কর্মাতীত অবস্থা হতে পারবে না, বারে বারে ভুল হওয়া সম্ভব। মহারথীদেরও হয়ে থাকে। কথাবার্তা, আচার আচরণ ইত্যাদি সবই প্রসিদ্ধ হয়ে যায়। এখন তো তোমাদের দৈবী চলন তৈরি করতে হবে। দেবতারা তো সর্বগুণ সম্পন্ন হয়, তাই না? তোমাদের এখন এমনই হতে হবে, কিন্তু মায়া কাউকেই ছাড়ে না, একেবারে লজ্জাবতী লতা বানিয়ে দেয়। 5 সিঁড়ি আছে তো, তাই না? দেহভাব আসার কারণে ওপর থেকে একদম ফেলে দেয়, পড়লেই মরলে। আজকাল নিজেদের মারার জন্য কত রকমের উপায় করে। কুড়িতলা থেকে ঝাঁপ দিয়ে একদম শেষ হয়ে যায়। এমনও হয় না যে হাসপাতালে পড়ে রইল দুঃখ ভোগ করার জন্য। কেউ আবার নিজেদের আগুন লাগিয়ে দেয়। কেউ যদি বাঁচিয়েও নেয় তাহলেও কত দুঃখ ভোগ করে। জ্বলে মারা গেলে আত্মা মুক্ত হবে, তাই আত্মঘাত করে। তারা মনে করে আত্মঘাতী হলে দুঃখ থেকে মুক্ত হবে, ইচ্ছা হলেই ব্যাস। কেউ কেউ তো হাসপাতালে কত দুঃখ ভোগ করে। ডাক্তাররা মনে করে এর তো কষ্ট দূর হবে না, এর থেকে ভালো যে ওষুধ দিয়ে দিই, শেষ হয়ে যাক। কিন্তু তারা এও জানে না যে এই ওষুধ দিয়ে মৃত্যু হলো মহাপাপ। আত্মা নিজেই বলে, এই কষ্ট ভোগ করার থেকে ভালো হয় যে শরীর ত্যাগ করি। এখন এই শরীর থেকে কে মুক্ত করাবে?
এ হলো অপার দুঃখের দুনিয়া, আর ওখানে হলো অপার সুখ। বাচ্চারা, তোমরা বুঝতে পারো যে আমরা এখন ফিরে যাই, আমরা দুঃখধাম থেকে সুখধামে যাই, তাই তাকে স্মরণ করতে হবে। বাবাও সঙ্গম যুগেই আসেন, যখন দুনিয়াকে পরিবর্তন হতে হয়। বাবা বলেন, বাচ্চারা, আমি আসি তোমাদের সর্বদুঃখ থেকে মুক্ত করে পবিত্র নতুন দুনিয়ায় নিয়ে যেতে। পবিত্র দুনিয়াতে খুবই অল্প থাকে, এখানে তো অনেকেই আছে, তারা পতিত হয়ে গেছে, তাই ডাকে হে পতিত পাবন। এ কথা বোঝেই না যে আমরা মহাকালকে ডাকি যে আমাদের এই ছিচি দুনিয়া থেকে ঘরে নিয়ে চলো। বাবা অবশ্যই আসবেন, সকলের মৃত্যু হবে, আর তখনই তো শান্তি আসবে, তাই না? মানুষ শান্তি শান্তি করতে থাকে, শান্তি তো শান্তিধামে থাকবে, কিন্তু এই দুনিয়াতে শান্তি কিভাবে হবে? এখানে যে অনেক মানুষ, সত্যযুগে তো সুখ শান্তি ছিল, এখন তো এই কলিযুগে অনেক ধর্ম। এই এত ধর্মের যখন অবসান হবে, যখন এক ধর্ম স্থাপন হবে, তখন তো সুখ শান্তি হবে। হাহাকারের পরে আবার জয় জয়াকার হবে। পরের দিকে দেখবে মৃত্যুর বাজার কত গরম, কীভাবে মানুষের মৃত্যু হয়, বমের দ্বারাও আগুন লেগে যাবে। পরের দিকে যখন এইসব দেখতে পাবে তখন অনেকেই বলবে বিনাশ তো অবশ্যই হবেই। বাচ্চারা, তোমরা জানো যে এই সৃষ্টিচক্র কিভাবে ঘুরতে থাকে। বাবা এক ধর্মের স্থাপনা করান, তিনি রাজযোগও শেখান, বাকি অন্য সমস্ত ধর্ম শেষ হয়ে যাবে। গীতাতে কিছুই দেখানো হয়নি, তাহলে গীতা পড়ার ফল কি? দেখানো হয়েছে প্রলয় হয়, দেখানো হয় সম্পূর্ণ দুনিয়া জলমগ্ন হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ দুনিয়া জলমগ্ন হয় না। ভারত তো অবিনাশী পবিত্র খণ্ড, তার মধ্যেও আবু সব থেকে পবিত্র তীর্থস্থান, যেখানে বাবা এসে সকলের সদ্গতি করান। দিলওয়ারা মন্দির কত সুন্দর স্মরণিক, এ কত অর্থপূর্ণ, কিন্তু যে বানিয়েছিল সে কিছুই জানতো না, তবুও খুবই বুঝদার ছিল, তাই না? দ্বাপরের নিশ্চয় খুবই বুঝদার মানুষ থাকবে। কলিযুগে তো সকলেই তমপ্রধান। তোমরা যেখানে বসে আছো এই মন্দির হলো সবার থেকে উচ্চ। তোমরা জানো যে আমরা হলাম চৈতন্য, এ হলো আমাদের জড়দেহের স্মরণ। বাকি আরও কিছু সময় এই মন্দির ইত্যাদি আরও তৈরি হতে থাকবে।
তারপর তো তা আবার ভেঙে যাওয়ার সময় আসবে। সমস্ত মন্দির ইত্যাদি সব ভেঙে যাবে, হোলসেল মৃত্যু হবে। মহাভারী মহাভারতের লড়াইয়ের নাম আছে, যাতে সব শেষ হয়ে যায়। তোমরা এও বুঝতে পারো যে বাবা এই সঙ্গম যুগেই আসেন। বাবার তো রথের প্রয়োজন, তাই না? আত্মা যখন শরীরে প্রবেশ করেন তখনই শরীর প্রাণ বা গতি আসে। আত্মা শরীর থেকে নির্গত হয়ে গেলে শরীর জড় হয়ে যায়। বাবা তাই বোঝান যে তোমরা এখন ঘরে ফিরে যাও, তোমাদের লক্ষ্মীনারায়ণের মতো হতে হবে। তাহলে এমন গুণ তো চাই, তাই না? বাচ্চারা, তোমরা এই খেলাকেও জানো। এই খেলা কত আশ্চর্যের বানানো হয়েছে। এই খেলার রহস্য বাবা বসেই বুঝিয়ে বলেন। বাবা তো পূর্ণ জ্ঞানী এবং বীজরূপ, তাই না? বাবা এসেই সম্পূর্ণ বৃক্ষের জ্ঞান প্রদান করেন। এতে কি কি হয়? তোমরা এখানে কত সময় অভিনয় করছো? অর্ধেক কল্প হলো দৈবী রাজ্য আর অর্ধেক কল্প আসুরি রাজ্য। যারা ভালো ভালো বাচ্চা তাদের বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান থাকে। বাবা তার নিজের সমান টিচার তৈরি করেন। এই টিচারও আবার নম্বর ক্রম অনুসারে হয়। কেউ কেউ তো টিচার হয়েও আবার বিগড়ে যায়। অনেকেই শিখিয়ে নিজে শেষ হয়ে যায়। ছোট ছোট বাচ্চাদের মধ্যেও নানা ধরনের সংস্কার থাকে। বাবা বোঝান যে এখানে যারা ঠিক রীতিতে জ্ঞান ধারণ না করে, চালচলনের পরিবর্তন না করে, তারা অনেকেই দুঃখ দেওয়ার নিমিত্ত হয়ে যায়। শাস্ত্রে এও দেখানো হয়েছে যে আসরে অসুর লুকিয়ে বসে থাকে, তারপর বাইরে গিয়ে ট্রেটার হয়ে কত উৎপাত করে। এ তো হতেই থাকে। উঁচুর থেকেও উঁচু বাবা, যিনি স্বর্গের স্থাপনা করেন, তাতে কত বিঘ্ন এসে পড়ে। বাবা বোঝান যে তোমরা বাচ্চারা হলে সুখ শান্তির টাওয়ার, তোমরা হলে অত্যন্ত রয়্যাল। তোমাদের থেকে রয়্যাল এই সময় কেউই হয় না। অসীম জগতের বাবার সন্তান হলো কত মিষ্টিভাবে চলা উচিত। তোমরা কাউকে দুঃখ দেবে না, না হলে তা অন্তিম সময়ে স্মরণে আসবে, তখন সাজা ভোগ করতে হবে। বাবা বলেন, এখন তো তোমাদের ঘরে ফিরে যেতে হবে। বাচ্চাদের সূক্ষ্ম লোকে ব্রহ্মার সাক্ষাৎকার হয়, তাই তোমাদেরও এমন সূক্ষ্ম বতনবাসী হও। মুভিকে প্র্যাকটিস করতে হবে, অনেক কম বলতে হবে আর মিষ্টি বলতে হবে। এমন পুরুষার্থ করতে করতে তোমরা শান্তির টাওয়ার হয়ে যাবে। বাবা তোমাদের শেখান, এরপর তোমাদের অন্যকে শেখাতে হবে।
ভক্তি মার্গ হলো টকি মার্গ, এখন তোমাদের হতে হবে সাইলেন্স। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট, খুবই রয়্যালটির সাথে মিষ্টি হয়ে চলতে হবে। শান্তি আর সুখের টাওয়ার হওয়ার জন্য খুবই কম আর মিষ্টি করে কথা বলতে হবে। মুভির অর্থাৎ নির্বাক হওয়ার প্র্যাকটিস করতে হবে, টকিতে আসবে না। 2 নম্বর, নিজের আচরণ দৈবী বানাতে হবে, লজ্জাবতী লতা হবে না। লড়াইয়ের পূর্বে কর্মাতীত অবস্থা পর্যন্ত পৌঁছতে হবে। নির্বিকারী হয়ে অন্যকে নির্বিকারী বানানোর সেবা করতে হবে। বরদান, পবিত্র প্রেমের পালনার দ্বারা সবাইকে স্নেহের সূত্রে বেঁধে রাখা মাস্টার স্নেহের সাগর ভব। পবিত্র প্রেমের পালনার দ্বারা সবাইকে স্নেহের সূত্রে বেঁধে রাখা মাস্টার স্নেহের সাগর ভব। যখন স্নেহের সাগর আর স্নেহ সম্পন্ন নদীদের মিলন হয়, তখন নদীও বাবার সমান মাস্টার স্নেহের সাগর হয়ে যায়। এই জন্য বিশ্বের আত্মারা স্নেহের অনুভবের দ্বারা স্বতই নিকটে আসতে পারে। পবিত্র ভালোবাসা বা ঈশ্বরীয় পরিবারের পালনা চুম্বকের সমান স্বতই প্রত্যেককে নিকটে নিয়ে আসে। এই ঈশ্বরীয় স্নেহ সবাইকে সহযোগী বানিয়ে এগিয়ে যাওয়ার সূত্রে বেঁধে দেয়। স্লোগান, সংকল্প, বাণী, সময়, গুণ আর শক্তিগুলির খাজানা জমা করে করো তো এর সহযোগ প্রাপ্ত হতে থাকবে। সংকল্প, বাণী, সময়, গুণ আর শক্তিগুলির খাজানা জমা করো তো এর সহযোগ প্রাপ্ত হতে থাকবে। ওম শান্তি।